এই চারাটা রাখছি, ওই চারাটা রাখছি। পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ। শুধু কেবল আপনার শরীর ন, আপনার পাড়া প্রতিবেশীকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, এটাই হচ্ছে ইসলামের কথা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল বন্ধুরা কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখছে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল ভোরে ভোরে গাছ তুলতে চলে এলাম খেজুর গাছের গোড়াতে। একটা গাছ পরিষ্কার করতে কত কষ্ট এবং কতটা সময় লাগে আপনারা একটু দেখেন। এই গাছগুলো ছাগলরে খাবামো এবং গাছের গোড়াও পরিষ্কার করা হয়ে যাবে। তো গাছের গাছগুলো যদি গাছের গোড়ায় থাকে পোকামাকড় বেশি আসি যায়। আপনার দেখে বলতে পারেন এখনো আপনার বাগানে খেজুর আছে, এই খেজুরগুলো রাখি দিছি, মানে আমরা যান টুকটাক আসি আসি এই যে খাওয়ার দরকার হলে যান খাইতে পারি। খেজুর গাছ প্রতিনিয়ত পরিষ্কার করতে হয়। কত ঘাস উঠছে রে ভাই, জীবন শেষ। গরু যদি থাকতো কেমন দুধ খাইতে পারতাম, অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন। আসলে গরু নাই তো, কয়েকটা ছাগল আছে, এই ছাগলগুলোরও এই গাছগুলো খাবাই দিয়েছি, কিন্তু এগুলো দুধ দেয় না। বাংলাদেশে যদি এরকম গাছ যদি গরু ছাগলের খামারিরা পাইতো, আমার মাথা তুলে রাখতো, কইলো জসিম ভাই শুধু আপনার গাছগুলো তুলি গাছের গোড়াতে রাখি দিয়েন, আর নয় আপনি কিছুই করিয়েন না, ঠিক আছে নি? শুধু গাছগুলোর খবর কইয়েন, গাছ কোনায় আছে আমরা যাই তুলি লিয়ে, তাই না ভাই? আপনার দিনের শুরুটা যদি নামাজ দিয়ে হয় তাহলে আপনার মৃত্যুটা হবে ইমানি শহীদে। এটা বিশ্বাস যদি করেন ভাই, নামাজ ছাড়িয়েন না, ঠিক আছে নি? নামাজ হইছে এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত, যে নামাজে আপনাকে দুনিয়াতে সঠিক পথে হাঁটাবে এবং হালাল খাওয়ার উপদেশ দিবে। আর নামাজ যদি না পড়েন এই উপদেশগুলো কোনো জায়গায় পাইতেন না। কেন জানেন? আপনার অন্তরে তো শান্তি নাই, আপনি হালাল খাইবেন কোত্থেকে? তো গাছগুলা পরিষ্কার করতে করতে কাছাকাছি আসি গেছি, আর মোটামুটি অল্প একটু সময় লাগবো। দেখেন ভাই, যে কোনো কাজ করলে হাতে বসে থাকে না, আর না করলে পাহাড়ের মতো লাগে। তো কাজ করলে শরীরে শক্তি আসে, অলসতা আসে না। পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ। এ পরিষ্কার কাল আপনার শরীর ন, আপনার পাড়া প্রতিবেশী, আপনার সাইডে সুইডে, আপনার কাজের অবস্থান, ঠিক আছে নি, সবকিছু মিলিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ। তো আলহামদুলিল্লাহ কাজ করতে করতে সব গোড়া গাড়ি পরিষ্কার করে ফেললাম। আসলে ভাই কষ্ট করলে কিষ্ট মিলে। এই চারাগুলো আছে না, এই চারাগুলো আমি রাখি দিছি, এই চারাটা তুলে ফেলবো, এই চারাটা রাখছি, ওই চারাটা রাখছি, এগুলো ধাপে ধাপে তুলে আমি একটা জায়গায় রোপণ করি। আমি নিজেও দেশে নেওয়ার চেষ্টা করব এবং কাউকে মানুষকে দেওয়ার চেষ্টা করব যারা আমার কাছে আসে। তো খেজুর গাছের সাইডে কিনার পরিষ্কার করি, এই গাছগুলো পাইলাম একদম তৈন তাজা ভাই। ছাগলে গরুয়ে খাইলে অনেক দুধ দিব, কিন্তু।